আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা। পৃথিবীর মানুষ, তোমরা পাঁচ ওয়াক্ত সলাতকে ঠিক ঠিকভাবে নিয়ম অনুযায়ী আদায় করো, বিশেষভাবে আসরের সলাত। অসময়ে আদায় করে তাদের সাথে না পড়ে আমরা বাড়িতে একাই পড়ার জন্য বলেছি। তবে প্রয়োজনে তাদের সাথে পড়ে নিলে পরেরটা হবে নফল আর আগেরটা হবে ফরজ আদায়। সম্মানিত দিনী ভাই বোন, যখন মানুষ সলাতের সময়কে মেরে দিয়ে অনির্ধারিত সময়ে দেরি করে দিয়ে সলাত আদায় করবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম টাইমে নির্ধারিত সময়ে সলাত আদায়ের জন্য আদেশ করেন। আমরা এ ব্যাপারে আরো বলতে চাই, আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস সুনিশ্চিত সেসব লোকের জন্য যারা অমনোযোগ সহকারে সলাত আদায় করে। ওয়াইল নামক জাহান্নামে ওরাই যাবে যারা ঠিক ঠিক সময়ে ঠিক ঠিক নিয়ম অনুযায়ী সলাত আদায় করে না। সলাত আদায়কারী জাহান্নামে যাবে বলে আল্লাহ তাআলা উল্লেখ করেন সূরা মাউন। সূরা মাউনে আল্লাহ তাআলা অত্র বিবরণটি পেশ করেছেন। এক শ্রেণীর সলাত আদায়কারী সলাত আদায় করার পরেও জাহান্নামে যাবে। অবশ্য এক শ্রেণীর সলাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে চেয়েছেন। তিনি বলেছেন, আমি যদি তাদের পাই তাহলে আদ সামুদকে হত্যা করার মতো করে হত্যা করব। অথচ তারা সলাত আদায় করে, অথচ ওরা তাসবিহ তাহলিল জিকির আজকার করে। তিনি ওই বিবরণে বলেছেন যে তোমরা যদি পাও তাহলে সেসব সলাত আদায়কারীকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে তারা সবচেয়ে বেশি নেকি পাবে। হাদিসগুলি সব বুখারী মুসলিমে উল্লেখ হয়েছে। তাতে এক শ্রেণীর সলাত আদায়কারী জাহান্নামে যাবে, এ কথাই ঠিক। এক শ্রেণীর সলাত আদায়কারী হত্যার যোগ্য, এ কথাই ঠিক। তাদের হত্যার বিবরণ এসেছে খুব মর্মান্তিকভাবে, তা হবে আদ সামুদের মতো করে একেবারে নিশ্চিহ্ন ছিন্ন ভিন্ন করে দেওয়া। সলাত আদায়ের পরে যদি বিবরণ অবস্থা এমন হয়, তাহলে বিবেচনা করে সলাত আদায় করাই উচিত প্রত্যেকটা মানুষের। মর্মে পৃথিবীর সকল দিনী মুসলিম ভাই বোনকে একটি গুরুত্বপূর্ণ এবাদত সলাত, এইটিকে সুন্দরভাবে সহি হাদিস অনুযায়ী আদায় করার জন্য আমাদের পক্ষ থেকে জোরালোভাবে অনুরোধ রইল। আরো অনুরোধ যে আপনাদেরকে একাধিক দিন বলেছি, সব এবাদত নির্ভর করে সলাতের উপরে। সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য এবাদত। যদি সলাত কবুল হয় তাহলে বাকি সব এবাদত কবুল হবে, আর যদি সলাত কবুল না হয় তাহলে বাকি সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। এ কথাই ঠিক, হাদিস সহি।